হাজীগঞ্জে প্রতিবন্ধী নারীকে ধর্ষণের অভিযোগে যুবক জেল হাজতে। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জে ৩২ বছর বয়সী প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগে প্রীতম চন্দ্র দাস নামের ২১ বছর বয়সী এক যুবককে আটক করেছে হাজীগঞ্জ থানা পুলিশ। বুধবার দুপুরে ওই নারীর বাবা বাদী হয়ে হাজীগঞ্জ থানায় মামলা দায়ের করলে পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে। পুলিশ তাকে আদালতে সোপর্দ করলে বিচারক তার জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আটক প্রীতম চন্দ্র দাস উপজেলার হাটিলা পশ্চিম ইউনিয়নের ধড্ডা গ্রামের মালি বাড়ির নিতাই চন্দ্র দাসের ছেলে। জানা গেছে, ওই ইউনিয়নের পাতানিশ গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী যুবতী মেয়েটির মা নেই। সে শারীরিক ও বাক প্রতিবন্ধী হলেও দিনের বেলায় বাড়িতে থাকতে চায় না, এদিক ওদিক ঘুরে বেড়ায়, আবার বাড়িতে চলে আসে এবং মাঝে মধ্যে দুই একটি কথাও বলে। সে মানুষের কাছ থেকে টাকা ও খাবার হাত পেতে চেয়ে নেয়। গত ২১ এপ্রিল সোমবার বিকেল ৪টার দিকে মেয়েটি তার পাশের গ্রাম ধড্ডা চলে যায় এবং ওই গ্রামে সাইফুল ইসলামের মুদি দোকানে গিয়ে বসে। এ সময় প্রীতম চন্দ্র দাস ওই দোকানে আসলে মেয়েটি তার কাছে হাত পাতলে সে ১০ টাকা দিবে বলে মেয়েটিকে তার সাথে পার্শ্ববর্তী বাগান বাড়িতে নিয়ে ধর্ষণ করে। মেয়েটির বাবা সংবাদকর্মীদের বলেন, স্থানীয় এক নারী ধড্ডা সাইফুল ইসলামের মুদি দোকানের পথ দিয়ে যাওয়ার সময় দেখেন পরিত্যক্ত বাড়ির সামনে আমার মেয়ে ও প্রীতম দাঁড়িয়ে আছে এবং আমার মেয়েকে সে ১০ টাকা দিচ্ছে। পরবর্তীতে মেয়ের কথা ও ইশারা ইঙ্গিত অনুযায়ী বুঝতে পারি সে পরিত্যক্ত বাড়িতে নিয়ে আমার মেয়ের সাথে খারাপ কাজ করেছে। বিষয়টি নিশ্চিত করে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, অভিযুক্তকে আদালতে সোপর্দ ও মেডিকেল রিপোর্টের জন্য মেয়েটিকে চাঁদপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে।